প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.1-এর 19 নম্বর পৃষ্ঠা থেকে 11 এবং 12 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে লক্ষ্য করো, 11 নম্বর অঙ্কে কি বলা আছে, বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তো 11 নম্বর প্রশ্নটাকে দুইটা স্টেপে বিভক্ত করা যায়। শুরু থেকে এই যে কমা পর্যন্ত একটা স্টেপ এবং কমার পর থেকে এই লাস্ট পর্যন্ত এখানে একটা স্টেপ। তো প্রথম স্টেপে বলা হয়েছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, তার মানে এখানে মুনাফাকে প্রশ্ন করা হয়েছে। সময় দেওয়া আছে 4 বছর, 500 টাকা হচ্ছে আসল এবং শতকরা হার হচ্ছে 6 টাকা। তো এখান থেকে মুনাফা একটা বের করতে হবে এবং এই মুনাফাটা নিয়েই দ্বিতীয় স্টেপে কাজ করতে হবে। বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তো মুনাফা তত হবে মানে কত? এই যে এখানে যে মুনাফাটা বের হবে ঠিক তত পরিমাণ মুনাফাটা 2 বছর 6 মাসে 5 টাকা হারে কত টাকার উপর সেই মুনাফাটা পাবো, সেটাই এখানে প্রশ্ন করা হয়েছে। তো দেখো, প্রথম স্টেপে আমরা আগে মুনাফা বের করব, করার পর দ্বিতীয় স্টেপে কত টাকা মুনাফা, কত টাকার উপরে সেই মুনাফাটা পাবো সেই আসলটা বা মূলধনটা বের করব। নাম্বার 11, প্রথম ক্ষেত্রে আমরা সরল মুনাফার সূত্র কি জানি? আমরা জানি সরল মুনাফা আই সমান PRN। এখানে আই হচ্ছে কি মুনাফা, মুনাফা আই, আই সমান কত সেটা আমরা জানি না, মুনাফাটাই বের করবে, অর্থাৎ মুনাফাকেই প্রশ্ন করা হয়েছে 4 বছরের মুনাফা যত হয়, তার মানে মুনাফাকে প্রশ্ন করা হয়েছে। পি হচ্ছে আসল, তাহলে এখানে আসল পি, আর পি সমান কত টাকা? 500 টাকা, এটা হচ্ছে আসল। সময়, এনকে সময় দ্বারা নির্দেশ করা হয়। সময় হচ্ছে এই যে 4 বছর, হার, শতকরা হার আর, শতকরা হার কত বলা হয়েছে? বার্ষিক শতকরা 6 টাকা, তার মানে 6%। তো এখানে পার্সেন্টটা হটানোর জন্য আমরা 6কে 100 দ্বারা ভাগ করব। যদি পার্সেন্টটা হটাইতে চাও তাহলে 100 দ্বারা ভাগ করতে হবে, আর পার্সেন্টটা তৈরি করতে চাইলে 100 দ্বারা গুণ করতে হয়। তো অতএব মুনাফা আয় সমান এখানে পি, পি মানে কি? পি মানে আসল। আসল ক টাকা? আসল হচ্ছে এই যে দেখো পি এর মান 500, এটাই হলো আমাদের আসল 500 টাকা, গুণ আর, আর মানে কি? শতকরা হার, হার কত আছে? 6/100। তো এখানে আমরা 6/100 দিব, গুণ এন, এন মানে কি? সময়। তো সময়টা কত? সময় হচ্ছে এন সমান 4 বছর, তাহলে এখানে 4। এখন 100 দ্বারা 500কে ভাগ করলে পাবো 5। এবার 5 দ্বারা 6কে গুণ করতে হবে এবং 4কে গুণ করতে হবে। 5 গুণ 6 গুণ 4, 5 6 30, 30কে 4 দ্বারা গুণ করলে 120 টাকা। তো 120 টাকা কি বের হলো? আমাদের মুনাফা বের হলো। তো এখানে কি বলা হয়েছিল? বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকার 4 বছরের মুনাফা যত হয়, যত মানে এখানে 120 টাকা মুনাফা হলো। এবার এই 120 টাকা নিয়ে দ্বিতীয় স্টেপে আমরা কাজ করব। তো দ্বিতীয় স্টেপে কি বলা আছে লক্ষ্য করো, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকার, এখানে প্রশ্ন করা হয়েছে কত টাকাকে, অর্থাৎ আসলকে 2 বছর 6 মাসের মুনাফা তত হবে, তত মানে 120 টাকা মুনাফা হবে। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা দিতে পারি এখানে, দ্বিতীয় ক্ষেত্রে সরল মুনাফা সমান আয় সমান পি আর এন। তো এখানে কাকে প্রশ্ন করা হয়েছিল? কত টাকাকে, অর্থাৎ আসলকে প্রশ্ন করছে, তার মানে পিকে প্রশ্ন করছে। তাহলে এখানে আমরা অতএব আসল পি সমান এই মুনাফাকে অর্থাৎ আইকে ভাগ করতে হবে আর এন দ্বারা, আর এন মানে শতকরা হার এবং সময় দ্বারা যদি মুনাফাকে ভাগ করি তাহলে আমরা আসলটা পেয়ে যাব। তো এখানে দ্বিতীয় স্টেপের এখানে আসি আমরা, মুনাফা কত, আই সমান আমরা মুনাফা পাবো। তো মুনাফা কত হয়েছিল? মুনাফা হয়েছিল 120 টাকা মুনাফা হয়েছিল প্রথম স্টেপে। তো সেখানকার মুনাফা 120 টাকা নিতে হবে। সময়কে এন দ্বারা নির্দেশ করা হয়। তো সময় হচ্ছে কত? 2 বছর 6 মাস বলা হয়েছে। তো 2 বছর 6 মাস মানে 2.5 বছর আমরা লিখতে পারি। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, 2 বছর 6 মাস মানে 2 বছর হচ্ছে পূর্ণ, আর 6 মাস, 6 মাস মানে কি? 6 মাস মানে তোমার হচ্ছে এখানে 12 মাসের অর্ধেক। তো এটাকে যখন আমরা কাটাকাটি করব তখন 2.5 এই বছরটা পাবো। তো এটাই হচ্ছে আমরা সরাসরি এখানে বসিয়ে দিলাম সময়। এরপর প্রশ্ন কাকে করা হয়েছে? আসলকে। তার মানে আসল পি সমান কত সেটা কিন্তু আমাদের জানা নেই, এটাই মূলত বের করব। এরপরে আসো হার, শতকরা হার। তো হার সমান কত? আর, হার হচ্ছে আরকে নির্দেশ করা হয়। তো হার কত বলা হয়েছিল? হার বলা হয়েছে এখানে দেখো শতকরা বার্ষিক এই যে 5 টাকা হার, শতকরা বার্ষিক 5 টাকা হার, 5%। তো পার্সেন্টটা সরানোর জন্য আমরা কি করব? 100 দ্বারা ভাগ করব। এবার এই 5কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে কত আসে দেখো, 5 ভাগ হচ্ছে 100 সমান হচ্ছে 0.05, অর্থাৎ আর এর মান ভাঙানো হলো, ভাঙিয়ে আমরা পারলাম কত? 0.05 পেলাম। তাহলে এখন আমরা মানটা বসিয়ে দিই, মান বসিয়ে দিলে আমরা আসলটা পেয়ে যাব। তো মুনাফা আই সমান কত পাইছি? আই সমান হচ্ছে 120 টাকা, এই যে 120, 120 ভাগ আর, আর মানে কি শতকরা হার। তো আর এর মান আমরা কত পাইছি? আর এর মান পাইছি 0.05। তো 0.05 গুণ এন, এন মানে কি সময়, সময় ছিল কত? এই যে 2.5 বছর, সময় হচ্ছে এন মানে 2.5 বছর, 2.5।
120 আছে উপরে থাক। এবার এক কাজ করতে হবে, এদের 0.05কে 2.5 দ্বারা গুণ করতে হবে। তো আমরা এটাকে গুণ করি, গুণ করলে কত পাই দেখো 2.5, তাহলে এখানে পাচ্ছি হলো 0.125। তো এবার 120কে 0.125 দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। 120 ভাগ হচ্ছে 0.125, ভাগ করলে আমরা পাই হচ্ছে 960 টাকা। তো এটাই হচ্ছে কি আমাদের আসল বা মূলধন। এখানে বলা হয়েছিল কি যে কত টাকা, তো এখানে দেখো প্রশ্নটা বলা হয়েছে যে কত টাকার 2 বছর 6 মাসের মুনাফা তত হবে, মানে কি 120 টাকা হবে। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম টাকার পরিমাণটা যে 960 টাকার উপরে 5 টাকা মুনাফার হারে 120 টাকা মুনাফা হতে 960 টাকা আসল লাগবে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। উত্তর হচ্ছে মূলধন বা আসল যেটাই বলো বলতে পারো, 960 টাকা, এখানে আসলও বলতে পারো। তো এই ছিল হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা 12 নম্বর প্রশ্নটি সমাধান করি। নাম্বার 12, বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হওয়ায় তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? এখানে প্রশ্ন করা হয়েছে তার মূলধন কত ছিল। তো এখানে আমরা ধরে নিতে পারি যে তার মূলধন বা তিশা মারমার মূলধন পি টাকা। নাম্বার 12, মনে করি তার মূলধন পি টাকা। তো বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হয়, তো এখানে বার্ষিক মুনাফাটা কত বাড়ে? বার্ষিক মুনাফা বাড়ে। তো বার্ষিক মুনাফা যেহেতু বাড়ছে সেহেতু এটাকে আর দ্বারা নির্দেশ করি, আর। তা আগে ছিল কত 8%, পরে হয়েছে কত 10%। তার মানে 10 থেকে আমরা 8 বাদ দিব, দিলে বৃদ্ধির হারটা পেয়ে যাব। তাহলে কত পাবো 2%। তো দেখো এখানে আমরা পার্সেন্টটা হটানোর জন্য 2কে 100 দ্বারা কি করব, ভাগ করব, তাহলে পার্সেন্টটা হটে যাবে।
এরপরে আসি তিশা মারমার আয় 4 বছরে, তার মানে সময় হচ্ছে কত? 4 বছর। তো এখানে আমরা বলতে পারি সময় এন সমান 4 বছর, মুনাফা আয়, তো এখানে আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল। আয় মানে কি? আয় মানে মুনাফা, 128 টাকা বেড়ে গেল, তাহলে মুনাফা হচ্ছে 128 টাকা। তো দেখো এটা আমরা যদি সরল মুনাফার উপর ফেলি তাহলে এর মূলধনটা পেয়ে যাব। তো আমরা সরল মুনাফার সূত্র কি জানি? সরল মুনাফা আয় সমান PRN। তো এখানে প্রশ্ন কাকে করেছিল? প্রশ্ন করেছিল মূলধনকে, যে মূলধন কত টাকা। তার মানে আমরা মূলধন ধরেও নিয়েছি পি টাকা। তাহলে পিকে যেহেতু প্রশ্ন করেছে সেহেতু আমরা অতএব এখানে মূলধনও যা আসলও তাই, মূলধন পি সমান, তাহলে মুনাফাকে আমরা ভাগ করব কি দ্বারা? আর এন দ্বারা। তো এখানে মুনাফা কত? মুনাফা হচ্ছে I, I সমান কত ছিল? আই সমান এই যে 128 টাকা ছিল, তাহলে এখানে 128 টাকা দিতে হবে আয়ের মান, ভাগ আর, আর হচ্ছে কি শতকরা হার। তো আর এর মান কত আছে? আরকে আমরা 2%কে ভাঙে 2/100, তো এটাকে আরেকটু ভাঙানো যায়, 2কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে কত পাই দেখো, 2 ভাগ 100, তাহলে হচ্ছে 0.02। তাহলে এখানে আর এর মান আমরা লিখতে পারি 0.02 গুণন এন, এন মানে কি সময়, তো সময় কত আছে? সময় হচ্ছে এন সমান 4 বছর, 4। তো এবার দেখো 128 আছে, 128 থাক উপরে, ভাগ 0.02কে 4 দ্বারা গুণ করলে আমরা পাবো 0.08। 128কে 0.08 দ্বারা ভাগ করব, ভাগ করলেই আমরা মূলধনটা পেয়ে যাব। 128 ভাগ হচ্ছে 0.08, তাহলে পাবো কত? 1600, 1600 টাকা।
তো একটা বিষয় মনে রাখবে, যদি দশমিকের পরের সংখ্যা দ্বারা আমরা ভাগ করি উপর করা সংখ্যাকে তাহলে সংখ্যাটা বৃদ্ধি পাবে, আর যদি 0.08 এরকম কোনো সংখ্যা দ্বারা গুণ করি তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা কমে। তো যেহেতু এখানে ভাগ করেছি সেহেতু সংখ্যাটা কী হবে, কমছে, তো সরি বাড়ছে, ভাগ করলে সংখ্যাটা কী হবে, বাড়বে। তাহলে এখানে কত হলো, 1600 টাকা হলো। তো এখানে তার মূলধন প্রশ্ন করা হয়েছে যে তার মূলধন কত ছিল, তো মূলধন হচ্ছে 1600 টাকা। তো এটাই হচ্ছে তার উত্তর, মূলধন 1600 টাকা। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব উত্তর তার মূলধন 1600 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 11 এবং 12 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, এবং কে কোন স্কুল এবং কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছো দয়া করে একটু কমেন্টসে জানিয়ে দিবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।